আচ্ছা, আজকে আমরা দেখব গুগল ম্যাপ ব্যবহার করে কিভাবে আমরা বায়ার হান্টিং করতে পারি বা কিভাবে আমরা গুগল ম্যাপের মাধ্যমে বায়ার খুঁজে বের করতে পারি এবং তাদের থেকে কাজ নিয়ে যেন আমরা কাজ করতে পারি, ভালো একটা অর্থ উপার্জন করতে পারি। ক্লায়েন্ট হান্টিং এর জন্য গুগল ম্যাপ কার্যকরী একটা মেথড। সো আমি এখানে দেখাবো যে কিভাবে আপনি এটা ব্যবহার করে ক্লায়েন্টের কাছে মেসেজ করবেন। আচ্ছা, আমরা প্রথমে যে কোনো একটা নতুন ট্যাব ওপেন করে, আমরা আছি ক্রোম ব্রাউজারে, নতুন একটা ট্যাব লিখেছি গুগল ম্যাপ, গুগল ম্যাপ থেকে এন্টার করেছি। এরপরে আমরা সার্চ বক্সে লিখব আমরা আপনার সম্ভাব্য ক্লায়েন্ট কারা, তাদেরকে খুঁজে আমরা বের করতে হবে। অনেক নিশ রয়েছে, নিশ মানে নির্দিষ্ট একটা ক্যাটাগরি। আমরা যদি এখানে লিখি যে কার সার্ভিস, আচ্ছা আমরা লিখব কার সার্ভিস, কার সার্ভিস, আচ্ছা car service USA, space USA. আমরা ইউএসএ কিন্তু অনেকগুলো স্টেট রয়েছে, আমরা কিন্তু স্টেট ওয়াইজও লিখতে পারবো। যেমন অলরেডি কিন্তু ওখানে নিচে সাজেস্ট করেছে, দেখেন কতগুলো স্টেটও দেখা যাচ্ছে। আপনারা ওই স্টেট ওয়াইজও দেখতে পারেন। আমি ডিরেক্টলি ইউএসএ লিখে ফিল্টার করে নিলাম। আচ্ছা, এন্টার করলাম। আচ্ছা, এখানে কিন্তু আমরা অনেকগুলো এই রেজাল্ট দেখা যাবে, অনেকগুলো রেজাল্ট এখানে আছে। এবং এবার যদি আমরা অল ফিল্টারে ক্লিক করি, অল ফিল্টার রাইট সাইডে আছে অল ফিল্টার লেখা, ওই অল ফিল্টারে আমরা ক্লিক করব। আচ্ছা, অল ফিল্টারে ক্লিক করে আমরা এনি রেটিং এ ক্লিক করে দেখতে পারি। আচ্ছা, যে কোন কার সার্ভিসের কত রেটিং, রেটিং তো আমরা বুঝি যে তাদের সার্ভিস কোয়ালিটি বা মান কেমন। আচ্ছা, এটা আমাদের দরকার নাই, তো আমরা ফিল্টার করে নিতে পারি। এরপরে ওপেন নাও, যে এখন সেই রেস্টুরেন্ট সরি কার সার্ভিসটা ওপেন আছে কিনা, আমরা ওপেন নাওতে ক্লিক করলে কিন্তু শুধুমাত্র এখন যেগুলো ওপেন আছে সেগুলো আমরা দেখতে পাবো। আর ওপেন 24 আওয়ার্স মানে যেটা অলওয়েজ ওপেন থাকে কার সার্ভিস। আচ্ছা, তাহলে আমরা এখন ওপেন নাওতে করছি, ডানে ক্লিক করব, ডান। এটা আপনি আপনার মতো 24ও করতে পারেন, ওপেন নাও করতে পারেন, ওপেন 24 আওয়ার্সও করতে পারেন। আচ্ছা, ডানে ক্লিক করবো, ডান লেখা, উপরে ডান লেখা।
আচ্ছা, এখান থেকে আমরা আস্তে আস্তে করে আমরা খুঁজবো এখানে, যেমন এখানে ওই সব কিন্তু নাম লেখা, যেমন উপরেটা কি নাম লেখা ছিল, USA Lima and car service international, ও কিন্তু 99 রিভিউ। তা প্রথম দিকে যেহেতু 99 রিভিউ, এরপরেরটা 788টার রিভিউ, সো আমরা খুঁজে নিচের দিকে যাব, ন্যারো ডাউন করব যাদের রিভিউ কম। হ্যাঁ, যেমন ওই 8টা আছে, হ্যাঁ ওটা আমরা নতুন ট্যাবে ওপেন করব। আচ্ছা, এখন ওখান থেকে আমরা ওদের ওয়েবসাইটটা খুঁজে বের করব, ওদের হোয়াটসঅ্যাপ নাম্বার খুঁজে বের করব। আচ্ছা, ওদের কিন্তু অলরেডি আমরা একটা ওয়েবসাইট পেয়েছি, অ্যাড ওয়েবসাইট। ওয়েবসাইট কি আজ পাওয়া গেছে না? ওয়েবসাইট লেখা আছে কি? আমরা এখন খুঁজবো অ্যাড ওয়েবসাইট। আচ্ছা, ওয়েবসাইট নাই, উপরে দেখি। এখান থেকে ওয়েবসাইট খুঁজে বের করা মানে আমরা সবই খুঁজে পাবো এটা। আচ্ছা, দেখি কোনো সোশ্যাল লিঙ্ক অ্যাড করা আছে কিনা। আচ্ছা, নিচের দিকে নামি, এটা প্লাস অন ইউএসএ। আচ্ছা, নিচে নামি, নিচে নামি, দেখি যে কোনো সোশ্যাল লিঙ্ক অ্যাড করা আছে কিনা। সোশ্যাল লিঙ্ক অ্যাড করা থাকে তাহলে সহজে তাদেরকে এগুলো হচ্ছে রিভিউ, এই রিভিউগুলো হচ্ছে ওদের যে ক্লায়েন্ট, ওদের থেকে যারা এই কার সার্ভিসটা নিয়েছে তারা এই কোম্পানি সম্পর্কে রিভিউ দিয়েছে। আচ্ছা, এখান থেকে শুধুমাত্র আমরা কি পেলাম, শুধুমাত্র ফোন নাম্বার। এখন ফোন নাম্বারটা আমরা চেক করেও দেখতে পারি যে কিভাবে এই ফোন নাম্বারটাতে কি হোয়াটসঅ্যাপ আছে কিনা। আচ্ছা, তাহলে আমরা এখন এটা চেক করবো না, আমরা আবার ব্যাকে যাব, আমরা নতুন করে দেখবো। আমরা যাদের ওয়েবসাইট পাই প্রথমত তাদেরকে সার্চ করে দেখব, এবং শুধুমাত্র ফোন নাম্বার থাকলে তাদের হোয়াটসঅ্যাপ আছে কিনা এটা আমরা নতুন কোনো একটা ভিডিওতে দেখব। আচ্ছা, এরপরে ওপেন করবো। হ্যাঁ, কয়েকটা ওপেন করো। এখন রিভিউ কম দেখে দেখে কয়েকটা ওপেন করো, নতুন ট্যাবে ওপেন করো, কয়েকটা ওপেন করো, আরো কয়েকটা ওপেন করো। হ্যাঁ, কম দেখে দেখে ওপেন করো। আচ্ছা, এবার চার পাঁচটা ওপেন করে তারপর চেক করে দেখো যে ওদের থেকে আমরা ওয়েবসাইট বের করতে পারি কিনা। আচ্ছা, নাই, না না, দেখি দেখি দেখি, নিচে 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 ওটা কি ছিল, নিচে আসো নিচে আসো নিচে আসো, ওই যে ওই যে ওই যে ওই যে ওয়েব রেজাল্ট, ওয়েব রেজাল্ট কি ওটা, ওটা অন্য সার্ভিস আছে। এর কার সার্ভিসের নাম ছিল কি, দেখি দেখি উপরে যাও, এর নাম কি, এক্সপ্রেস ইউএসএ কার। আচ্ছা আচ্ছা, নিচে ওয়েবসাইট আছে, তাহলে দেখো নিচে ওয়েবসাইট আছে, ওই দেখো এক্সপ্রেস ওয়েবসাইট কার, নিচে আছে দেখো লেখা, ওই দেখো এক্সপ্রেস ওয়েবসাইট কার। হ্যাঁ, ক্লিক করো।
ওটার পরে ক্লিক করো। হ্যাঁ, মানে উদ্দেশ্য থাকবে আমাদের ওয়েবসাইট খুঁজে বের করা। ওয়েবসাইট যদি আমরা পাই, আমাদের উদ্দেশ্য ওয়েবসাইট খুঁজে বের করা। ওয়েবসাইট পাইলে আমরা সোশ্যাল লিঙ্ক পাবো, মেইল পাবো, ফোন নাম্বার পাবো, হোয়াটসঅ্যাপ পাবো। তারপরেই সেখানে তাদেরকে আমরা এই তাদের সোশ্যাল সাইটগুলো ভিজিট করব। লোড দাও, আবার লোড দাও। সোশ্যাল সাইটগুলো ভিজিট করে তারপরে তাদেরকে আমরা রিচ আউট করব। আচ্ছা দেখো, নিচে নামো, দেখো এখন দেখো এদের ওই সোশ্যাল সাইট পাও কিনা খুঁজে। অবশ্যই যদি ওয়েবসাইট থাকে তাহলে তাদের সোশ্যাল সাইট পাওয়ার সম্ভাবনা 90% আছে। দেখো তো কোথাও লিঙ্ক আপ অ্যাবাউট আস বা কন্টাক্ট আস, দেখো কোথাও সোশ্যাল সাইট লিঙ্ক আপ করানো আছে কিনা। অ্যাবাউট আস, কন্টাক্ট আস, যে কোনো কিছুর ভিতর ঢোকো। উপরে দেখো অ্যাবাউট কন্টাক্ট আসে ক্লিক করো তো, ওদের কোনো সোশ্যাল সাইট আমরা পাচ্ছি না, বা কোনো মেইল দেখে দেখে উপরে যাও, কোনো মেইল পাও কিনা দেখো, শুধুমাত্র ফোন নাম্বার দেওয়া, আর কিছুই নাই। আচ্ছা সমস্যা নেই, আমরা পাবো, এইভাবে খুঁজবো। এরপরে পরেরটা, যত পরিশ্রম করে আপনি নিশ ন্যারো ডাউন করে তাদেরকে খুঁজে বের করতে পারবেন, আপনার কাজ পাওয়ার পসিবিলিটি তত বেড়ে যাবে, কারণ এই মেথডগুলো খুব কম মানুষই ব্যবহার করে। আচ্ছা নতুন ট্যাবে অন্য যেগুলো, ওই যে ফেসবুক আছে, ওই যে ফেসবুক উপরে, হ্যাঁ এই যে ফেসবুক পেজ আছে, হ্যাঁ উপরে করা তোমার এখানে, এইখানে তোমার ফেসবুকটা লগ ইন করা নেই বলে এরকম দেখাচ্ছে, অসুবিধা নাই। নিচে নামো, দেখো অ্যাক্টিভ পেজ কিনা, পেজটা অ্যাক্টিভ কিনা, অ্যাক্টিভ পেজ 6 জুলাই, ও অবশ্যই পেজটা অ্যাক্টিভ পেজ। যদি আমরা চেক করে দেখবো যে লাস্ট 1 মান্থ বা 2 মান্থের ভিতর কোনো পোস্ট আছে কিনা, এই লিঙ্কটারে কপি করে তুমি নতুন যে কোনো একটা যেখানে লগ ইন করা আছে তোমার ফেসবুক, সেখানে নিলে তুমি ইজিলি দেখতে পাবো বা মেসেজ করতে পারবা। ওই লিঙ্কটাকে কপি করো, ইউআরএলটাকে কপি করো, ওটা না, হ্যাঁ ওটাকে কপি করো, যেখানে তোমার ফেসবুকটা লগ ইন করা আছে যে কোনো ব্রাউজার, সেই ব্রাউজারে যাও, তাহলে তুমি ইজিলি এখান থেকে কিভাবে পেজ ভিজিট করতে হয়, কি কি সমস্যাগুলো বায়ারকে তুলে ধরতে হয়, এই ধরনের ভিডিওগুলো আপনি আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখলে আপনি পাবেন। এটা নতুন পুরো কোনো ভিডিওতে অ্যাড করে দিব যে কিভাবে ক্লায়েন্টকে মেসেজ করবেন, মেসেজ টেমপ্লেট বা কি কি সমস্যাগুলো তুলে ধরতে হবে। আচ্ছা উপরে যাও, তাহলে ভিজিট করে আমরা ভিজিট করতে পারি, আমরা ভিজিট করে দেখব যে কি কি সমস্যা তার আছে, তারপরে তাকে আমরা ওই মেসেজে ক্লিক করো, মেসেজের পরে যেহেতু ওনার ফলোয়ারও কম সেহেতু ভিজিট করবো, এটা তো আমরা এখন দেখাচ্ছি না, জাস্ট কিভাবে গুগল ম্যাপ ব্যবহার করে বায়ার আউটরিচ বা ক্লায়েন্ট হান্টিং করতে হয় শুধুমাত্র সেটা দেখালাম। এখানে আপনি মেসেজ করবেন, এখানে গেলে কিন্তু আপনি এদেরকে এই ফেসবুক পেজে মেসেজ করতে পারবেন, এদের ইনস্টাগ্রাম আছে, এদের মেইল আছে, আপনি এদের হোয়াটসঅ্যাপ আছে, সেখানে এদেরকে এদের সমস্যাগুলো তুলে ধরে এদেরকে মেসেজ করবেন। ওরা রাজি হলে তারপরে আপনি বাজেট নিয়ে আলোচনা করবেন, কাজ নেবেন, কাজ করবেন, কাজ জমা দিবেন, দেন ওকে। এরকম Video নিত্য নতুন বায়ার সার্চের বা বায়ার হান্টিং এর Video পেতে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।